হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সকলে সুস্থ ও ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আমার আর একটা স্বপ্ন পূরণ করার জন্য বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আপনারা হয়তোবা যারা আমাকে আগে থেকে চেনেন তারা জানেন যে আমি দীর্ঘ প্রায় 1 বছর ধরে ভিডিও করতেছি। তো ভিডিও করতে গেলে হয়তোবা আপনারা শুধু সামনে একটা ভিডিও দেখেন, কিন্তু ভিডিওর পেছনে যে কত পরিমাণ কষ্ট এবং কি কি ইকুইপমেন্ট লাগে সেগুলো হয়তোবা আপনাদের জানা নাই। আর আমার কাছে অডিও রেকর্ড করার জন্য তেমন একটা ভালো কোনো রিসিভার ছিল না, যার কারণে আমি চলে আসলাম একটা মাইক্রোফোন কিনতে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। তো এর আগে আমি কখনো ঢাকায় আসি নাই, ঢাকায় প্রথম এইবারই আমার ফার্স্ট টাইম ছিল। তো আমি যার কারণে শপিং মলটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, যে ভাবলাম আসছি কেনা তো যাবে, তার আগে একটু ঘুরে ঘুরে দেখি সবকিছু। তবে আমি একটা জিনিস জানতাম যে ইলেকট্রনিক জিনিস সবগুলোই ছিল লেভেল 4 এবং লেভেল 5-এ, আর সেজন্য আমরা লেভেল 4 এবং 5-এ যাচ্ছিলাম। কিন্তু যে আফসোস, আমি খুঁজেই পাইলাম না সেই জায়গায় কোনো ইলেকট্রনিকের দোকান। তো যে দেখি যে ওই জায়গার যতগুলো দোকান ছিল সব গ্রাউন্ড ফ্লোরে নিয়ে চলে আসছে। দেন তারপর আমি একটা শপে চলে গেলাম, যে আমি আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা অর্থাৎ মাইকটা খুঁজতেছিলাম, খোঁজার পরে সেটা পেয়েও গেলাম হাতে। তো দেখতেই পারছেন এইটা ছিল সেই মাইক। আসলে এইটার সাথে আমার যে কতটা ইমোশন জড়িয়ে আছে বলার মতো না, কারণ ভিডিও করতে গেলে মেন হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি তো পরের বিষয়, আগে যদি সাউন্ড কোয়ালিটিটাই বেটার না হয় তাহলে মানুষ কিন্তু ভিডিওটা দেখে না। সো আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য আমার এই মাইক্রোফোনটা কেনা। সো এই মাইক্রোফোনটা কেনার জন্য আমার অনেক হ্যাসেল পোহাতে হয়েছে, কারণ আমরা গেছিলাম দিনের দিন, যে দিনের দিন কিনে আবার দিনের দিনই আবার বাসায় ব্যাক করে। সো জার্নিটা যে কতটা বেশি কষ্টকর হয়ে গেছিলো, তো যারা জার্নি করছে তারাই শুধু জানে। আর এইটা ছিল সেই মাইক্রোফোন যেটা দেখে আমার মনের ভিতরে আসলে অনেক ভালো লাগতেছিল। যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাই তাহলে আরও হয়তোবা অনেক স্বপ্ন পূরণ করব এবং সেইগুলো দিয়ে আপনাদেরকেই বিনোদন দেওয়ার চেষ্টা করব। সো ব্যাগের ভেতর কি কি ছিল সবকিছু দেখতেছিলাম। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন মেন মাইক্রোফোন, যেইটা দিয়ে আমরা অডিও রেকর্ড করব আলাদা করে। সো আগে আমি আলাদা করে রেকর্ড করতাম, যার কারণে আমার অনেক বেশি কষ্ট হয়ে যেত। মানে আলাদা আর একটা ফোনে মাইক্রোফোন লাগাই সেটা রেকর্ড করতাম, আর সেটার অডিও এডিট করতে যে আমার প্রায় 2-2.5 ঘন্টা সময় বেশি লেগে যেত। আর এখন এই যে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা কিনে নিয়ে এখন আমরা আবার বাসার দিকে রওনা দিব। সো বসুন্ধরা সিটির মাঝখানে চলে আসলাম, এসে দুইজনে দুই ভাই একটু ছবি তোলাতুলি করতেছিলাম, ভিডিও করতেছিলাম। তো নেক্সট হয়তো বা আবারও ঢাকায় আসা হবে, যদি কোনোদিন ভালো কিছু করতে পারি তাহলে একটা আইফোন কেনার জন্য আমি ঢাকায় আবারও ইনশাআল্লাহ এই বসুন্ধরা সিটিতে আবারও ফেরত আসবো। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য শেয়ার করতে পারেন।